হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি অনেক দিন বাদে একটা makeup টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। এটা বলতে পারো সামারের জন্য খুবই পারফেক্ট। আমি যদিও এটা পাবলিশ করতে চলেছি পয়লা বৈশাখের makeup হিসাবে, কিন্তু তোমরা এটা যে কোনো সময় এই সামারে তোমরা এই makeup লুকটা করতে পারো। আমি এখানে Pond's super light gel use করে নিয়েছি। পন্ডস সুপার লাইট জেলটা তোমরা তো জানোই যে সামারের জন্য খুবই ভালো, কারণ এটা ওয়াটার বেস এবং এটা অয়েল নিঃসরণ হয় সেটা একদমই হবে না। তাহলে পোর্স আছে বলে বেনিফিটের পোর ফিলিং প্রাইমার আমি ইউজ করেছি। আর ফাউন্ডেশনের জন্য আমি ইউজ করেছি নার্সের, কারণ এই ফাউন্ডেশনটা আমার মনে হয় অল সিজনে যায়, যাদের ড্রাই স্কিন, স্পেশালি আমার তো খুবই ড্রাই স্কিন, এবং ড্রাই স্কিনের জন্য আমার মনে হয় আমার এই ফাউন্ডেশনটা আমার খুবই ভালো লাগে, আমার স্কিনে স্যুটও করে। এই স্কিনটা মানে এই কালারটা ফিজি শেডটা, এই শেডটা আমার স্কিন টোনের সঙ্গে একদম ম্যাচ করে। আর তারপরে আমি প্রেস পাউডারের জন্য আমি সবার ফেভারিট শার্লট টিলবারির আমি প্রেস পাউডার নিয়েছি। এটা তোমার বলতে পারো যে আমার যে পোর্সগুলো আছে সেগুলো ব্লার করতে সাহায্য করে, কিন্তু রেস্ট অফ the face আমার জ লাইন বা কপালের ওপর বা নোজ সাইডে ইনসাইডের একটা মানে অনেক অ্যাফোর্ডেবল বাস ওয়ান অফ the best মানে লুজ পাউডার দিয়ে আমি সেট করে নিয়েছি। তারপরে আমি বেনিফিটেরই হুলা ব্রঞ্জার ইউজ করেছি, এটা আমার খুবই ভালো লাগে, এই ব্রঞ্জারের শেডটা আমার ফেসের সঙ্গে যায়। আর তারপরে সারপ্রাইজিংলি তোমাদের একটা রেকমেন্ডেশন দেবো, এটা হচ্ছে মার্সের ব্লাশ, এটা চার নম্বর, ভীষণ ভালো। তোমরা এই ব্লাশটা তোমরা যদি মানে ইউজ করো দেখবে যে কোনো হাই এন্ড ব্র্যান্ডের চাইতে কম যায় না, একেবারেই অনেকক্ষণ লং লাস্ট করে এর কালারটা, আর ভীষণ পপ আপ করে, মানে স্কিনটা একটু নিয়নিশ মানে নিয়ন টাইপের লুকটা দেয়। আর আমি ইউজ করেছি তোমার প্যাকের ব্রাশ, আর তোমার আইশ্যাডো প্যালেট হচ্ছে হুদা বিউটির। হুদা বিউটির এই আইশ্যাডো প্যালেটটা আমি ক্যাজুয়াল যে কোনো সময় আমি ইউজ করে থাকি। যেহেতু আমি ব্রাউন মানে আমি যেহেতু ইয়েলো ড্রেস পরেছি সেখানে আমি ব্রাউন আইস রাখবো বলেই ঠিক করেছি। তো এই জন্য আমি প্রথমে আমি লাইট ব্রাউন নিলাম, লাইট ব্রাউনের পর একটু ডার্ক ব্রাউন শেড দিয়ে আমি চোখের উপরে ক্রিজগুলোকে বেশি মানে ওটাকে আর কি আরও এনহ্যান্স করলাম, তো ক্রিজ লাইনটা যাতে আরও বেশি মানে বোঝা যায় সেই জন্য। তারপরে আমি একটা শিমার শেড নেব এবং দেখতে পাচ্ছ এই শেডটা আমি নিয়েছি এবং সেটা আমি ফিঙ্গার দিয়েই মিডল মিডল ফিঙ্গার দিয়ে আমি ওটা প্রেস করে লাগিয়ে দিলাম, ঠিক আছে। তো এইভাবে তোমরা আর কি খুবই সিম্পল একটা ভীষণ ক্যাচি I look করতে পারো। আর তারপরে আমার ফেভারিট প্রশের আইলাইনার আমি ইউজ করেছি। এটা ইউজ করতে করতে অলমোস্ট শেষের দিকে বলতে পারো, কিন্তু আমার প্রচণ্ড ভালো লাগে এই আইলাইনারটা।
কারণ এটা আর কি তোমার ড্রাই হয় না, মানে মানে তোমার এটা স্মুথ একটা লাইন টেনে দেয়, কোনো মানে গ্লসি নেই এটাতে, এটা ম্যাট ফিনিশের, একটু মানে ওই মিডিয়াম রেঞ্জ বলতে পারো, মানে অ্যাফোর্ডেবলও না আবার খুব কস্টলিও না, কিন্তু খুবই খুবই ভালো। আর আমি কাজলের জন্য আমি ফেসেস কানাডার কাজল ইউজ করেছি। এটা তো তোমরা সবাই জানো, অনেকেই জানো যে প্রচণ্ড ভালো একটা কাজল। এর একটাই ড্রব্যাক আছে যে এর মানে যে কাজল পেন্সিলের যে কাজলটা খুবই সফট এবং যার জন্য একটুখানি বাড়লে এটা ভেঙে ভেঙে পড়ে যায়, তো এইটাই হচ্ছে মাইনাস পয়েন্ট। বাদ বাকি কাজলটা এতটাই ডিপ, এতটাই ইন্টেন্স, এত সুন্দর, আর চোখে তো দারুণ লাগে দেখতে, আমার তো খুবই ফেভারিট। এইবার মাস্কারার জন্য আমি ইউজ করেছি তোমার ফরএভার ফিফটি টু এর এই মাস্কারাটা, খুবই মানে মাঝে মাঝে আউট অফ স্টক হয়ে যায়, বাট এতদিন গেল এই মাস্কারাটা, তোমায় কি বলবো, মানে একটা কিনলেই ব্যাস পয়সা শোধ। খুবই ভালো মাস্কারা, মানে one of the best mascara in market আমি বলতে পারি। ফরএভার ফিফটি টু হলেও হয়তো মানে তোমরা অনেকেই ভাবতে পারো যে ম্যাক বা হুদা বিউটি বা এদের, আমার মনে হয় এটা কম যায় না একদমই, মানে ওই প্রাইস কম্পেয়ার করলে। এটা শপারেলের এই যে প্যালেটটা, এটা তোমার হাইলাইটার হিসাবেও আমি ইউজ করি, খুবই সুন্দর। এই ছোট্ট ছোট্ট এই প্যালেটগুলো মানে শপারেলের বের করেছে, আমার খুব ভালো লাগে, বিভিন্ন কালারের আছে। তো এইখানে আমি ইনার কর্নারটাও হাইলাইট করে নিয়েছিলাম শপারের প্যালেট দিয়ে। এর মাঝে মাঝে আমার হাজব্যান্ড একটু একটু করে টিজ করছিল, তো আমি অ্যান্সার দিচ্ছিলাম। তো যাই হোক, এই যে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো আমার তারপরে হ্যাঁ, লিপস্টিকটা আমি ইউজ করেছি হচ্ছে তোমার সুইস বিউটি। এটা খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের, বাট আমার তো বেশ ভালোই লাগে, মানে ক্যাজুয়াল রেগুলার ইউজের জন্য এই ধরনের লং লাস্টিং লিপস্টিকগুলো বেশ ভালো, মানে অ্যাফোর্ডেবল প্রাইসে তোমরা ইউজ করতেই পারো। যাই হোক এই দেখো, যাই হোক এই দেখো আমার হাজব্যান্ড আমার টিজ করতে শুরু করলো, কী আর বলবো। এনিওয়ে বেশ মজা করে করে আমাদের শ্যুটটা হচ্ছিলো কমপ্লিট। তো যাই হোক, আমার এই শ্যুটটা তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তোমরা কমেন্টে আমাকে জানাও। আর আমি একদম শেষে মানে গোটা মেকআপটাকে আমি সেট করার জন্য সবচেয়ে মানে ফেভারিট বলতে পারো সবারই, মোস্ট অফ the makeup আর্টিস্টের আরবান ডিকের এই অল নাইটার সেটিং স্প্রেটা, আমি এটাই স্প্রে করে নিয়েছি। এটা দিলেই আর ব্যাস সারাদিনের জন্য চিন্তা থাকে না। তারপরে আমি একটু মানে সেট হতে হতেই আমার হাইলাইটার সেটিং স্প্রেটা যখন একটু ভেজা ভেজা আছে সেই অবস্থাতে আমি হাইলাইটার ইউজ করলাম। এখানে অফরার হাইলাইটার ইউজ করেছি। ইন the mean time আমি একটু গ্লস লাগিয়ে নিয়েছিলাম, ওটাও সুইস বিউটির ছিল। তো যাই হোক, এই অফরার হাইলাইটারটা প্রচণ্ড ভালো, তোমরা অবশ্যই নিতে পারো। এতে পাঁচ রকম শেড আছে, তো যেরকম যার স্কিনে যাবে তোমরা ইউজ সেভাবে করতে পারো। এই দেখো আমার ফাইনাল লুকটা বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে please please subscribe my channel, please follow my page, support me all the way. আমি প্রায় অলমোস্ট সেভেন মান্থস বাদে আমি আমার পেজ মানে আবার makeup টিউটোরিয়াল বা ভিডিও দিতে শুরু করলাম। এখন থেকে ডেফিনেটলি আমি ট্রাই করবো যাতে আমি কন্টিনিউ করতে পারি। লাভ you so much বন্ধুরা, আর অনেক অনেক ভালো থেকো। শুভ নববর্ষ তোমাদের সবাইকে। আর তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে আমাকে জানাতে ভুলো না। আমার খুব তাড়াতাড়ি ক্লাস শুরু হতে চলেছে। যারা যারা ইন্টারেস্টেড আমার এই নাম্বারে seven zero four four nine one nine zero three zero এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিও। এখানে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, আবার কলও করতে পারো। আমাদের ক্লাস এপ্রিলে শুরু হওয়ার কথা ছিল, যেটা আমরা মে থেকে শুরু করছি এবং আমাদের অলমোস্ট সিট বুকিং হয়ে গেছে। তোমরা যারা আগ্রহী তারা ইমিডিয়েটলি ডিসকাউন্টের জন্য তোমরা যোগাযোগ করো। আমাদের ব্রাইডাল বুকিংও শুরু হয়ে গেছে, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আমরা বুকিং নিচ্ছি। হোয়াটসঅ্যাপ করো seven zero four four nine one nine zero three zero এই নাম্বারে। Thank you so much friends for watching, take care.